মহাখালী ঘরোয়া হোটেলের সামনে যে জমজমাট ঐতিহ্যবাহী ইফতার বাজার, সেই ইফতার বাজারের চিত্র।
গরু এটা
কাকা, হালিমের বাটি কত করে? বড়টা
বড় বারোশো টাকা,
বারোশো টাকা,
তারপরে এক হাজার, সাতশো, তার নিচে পাঁচশো আছে, তারপরে তিনশো, তারপরে দুইশো,
এক হাজার সাতশো, পাঁচশো আছে। সর্বনিম্ন কত? দুইশো।
সর্বনিম্ন দুইশো
দুইশো। এবার বেচা কিনা কেমন হচ্ছে?
মোটামুটি আর কি।
মোটামুটি। আচ্ছা, এটা ঘরোয়া হোটেল না?
এই ঘরোয়া
দর্শক, আমি আছি ঘরোয়া হোটেলের সামনে। এই ঘরোয়া হোটেলের ঐতিহ্যবাহী ইফতার, বিশেষ করে হালিম, এই হালিম অনেক সুস্বাদু। ঘরোয়া হোটেলের সামনের এই যে হালিম দেখাইতেছি আপনাদেরকে, একদম টাটকা হালিম।
হ্যাঁ হ্যাঁ
সর্বনিম্ন বাটি হচ্ছে দুইশো টাকা। ইফতার কেনার জন্য হাজার হাজার এই ঘরোয়া হোটেলের সামনে প্রচন্ড ভিড় হয়। এখনো সেই রকম ইফতার বাজার শুরু হয়নি। এই ইফতার বাজারে এই যে বিভিন্ন ধরনের আইটেম দিয়ে এই যে সাজানো হয়েছে ইফতার বাজার। কাকা, এবার বেচা কিনা কেমন হচ্ছে? ভালো না? আজকে আজকে ভালো না নাকি ইদানিং? চিকেন চাপ এই পিস কত করে এটা কাকা?
দুইশো ষাট,
দুইশো ষাট,
আর এটা একশো চল্লিশ, আর এটা হলো একশো ষাট, একশো ষাট,
একশো চল্লিশ, একশো ষাট। আর এটা কত করে? এই যে এটা?
এটা একশো চল্লিশ,
আর এই শর্মা কত করে এখন?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। আজকে রমজানের সতেরোতম দিন, আপনাদের বেচা কিনা কেমন হচ্ছে? ভালো। গত সতেরো দিনে বেচা কিনা ভালো হয়েছে অনেক তুলনা। আজকে কিরকম এখন পর্যন্ত? ভালো।
দর্শক, আমি আছি ঘরোয়া হোটেল, মহাখালী ঘরোয়া হোটেলের সামনে। ঘরোয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এই ঘরোয়া হোটেলের রেস্টুরেন্টে বিভিন্ন ধরনের আইটেম পাওয়া যায়, বিভিন্ন ধরনের এই ইফতারি সামগ্রী পাওয়া যায়। এখানে ইফতারি সামগ্রী অনেক সুলভ মূল্যে।
তান্দুরি বডি শিক সাসলিক
এগুলোর নাম কি কি কাকা?
চিকেন তান্দুরি, চিকেন বডি কাবাব,
হুম, তারপরে বডি কাবাব,
বিফ শিক, সাসলিক, চিকেন সাসলিক, শর্মা, কারি কাবাব, বোরানি লাবাং, এটা দুইশো, বোরানি লাবাং, দই বড়া,
বিফ শর্মা, বোরহানি বিক্রি করা হচ্ছে দুইশো চল্লিশ।
ডিম চপ, ভেজিটেবল চপ, আলুর চপ।
আজকে বেচা কিনা কেমন হচ্ছে? ভালো, মোটামুটি ভালো বেচা কিনা শুরু হয়ে গেছে। এই যে চিরচেনা যে ইফতারির যে আয়োজন, সেটা হচ্ছে এই যে ছোলা, এই জিলাপি, এই বুন্দিয়া, এই ধরনের ইফতার আয়োজন সচরাচর সব জায়গায় থাকে। এই পাশে দেখেন গ্রিল ভাজা হচ্ছে, ঘরোয়া হোটেলের সামনে গ্রিল। মহাখালী ইফতার বাজার ঘরোয়া হোটেলের সামনে প্রচন্ড প্রচন্ড বেচা কিনা বিক্রি। গত রমজানের থেকে এই রমজানে তাদের বেচা কিনা এবং বিক্রি অনেকটাই ভালো। এখানে শিক কাবাব তৈরি হচ্ছে নতুন করে। বেচা কিনা কেমন হচ্ছে মামা? ভালো। তারা বলছে বেচা কিনা অনেক ভালো হচ্ছে। এবং পাশে যে মহাখালী গুলশান রোডের যে রাস্তা, এই রাস্তায় আজকে মোটামুটি জ্যাম আছে। নতুন নতুন খাবার ঘরোয়া হোটেলে। এটা কি আজোয়া? এটার বাটি কত করে?
একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা, প্রাইস দেওয়া আছে। এই হচ্ছে মহাখালী ঘরোয়া হোটেলের সামনের ঐতিহ্যবাহী ইফতার বাজার। এখানে জিলাপি বিক্রি করা হচ্ছে, ভাজা হচ্ছে। জিলাপির নিপুণ হাতে জিলাপি তৈরি করা হচ্ছে।
আপনাদেরকে জিলাপি ভাজানো দেখানো হইলো। এবার ফল ফ্রুটস, খেজুর।
আমার জীবনে কালকেই কিনছি এই সাদা।
আমরা চলে আসলাম নবাবী রেস্তোরাঁ, মহাখালী ওয়ারলেস গেট এলাকায়, ঐতিহ্যবাহী একটি হোটেল নবাবী রেস্তোরাঁর সামনে। দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তী কোনো এক অনুষ্ঠান, কোনো একটা প্রোগ্রামে আবার দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
কই?